শীতকাল কিন্তু চলে এসেছে, আর শীতকাল মানেই বাঙালির পিঠে পুলির উৎসব। আর এই পিঠে পুলির মরশুমে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দারুণ স্বাদের পাটিসাপটা পিঠা, যেটা কিন্তু গুড়ের নারকেল পুর দিয়ে আমি তৈরি করছি। এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে একটা পাত্র নিয়ে তার মধ্যে এক বাটি ময়দা, হাফ বাটি সুজি আর হাফ বাটি চালের গুঁড়ো দিয়ে এই ব্যাটারটা যেহেতু তৈরি করব, তার মধ্যে অল্প একটু চিনি আর অল্প নুন দিয়ে শুকনোভাবে উপকরণগুলো একটু নেড়েচেড়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে একটা ব্যাটার তৈরি করছি। আর আপনারা মনে করলে দুধ দিয়ে ব্যাটারটাও কিন্তু তৈরি করতে পারেন। এবার ভালো করে একটা সুন্দর ব্যাটার তৈরি করে নিয়ে আমি এখানে কিন্তু চলে যাচ্ছি পাটিসাপটাটা বানানোর প্রসেসের দিকে। আর আমি কিন্তু এখানে পাটিসাপটাটা একটা ননস্টিক কড়াইয়ের মধ্যে করছি, আপনারা চাইলে ননস্টিক তাওয়ার মধ্যেও করতে পারেন। প্রথমে কিন্তু আমি ব্রাশের সাহায্যে একটু সাদা তেল ব্রাশ করে দিচ্ছি, তারপর কিন্তু ব্যাটার থেকে এক হাতা মতো নিয়ে আমি দিয়ে দিচ্ছি। তারপর ভালো করে চারিদিকে ছড়িয়ে দিয়ে নারকেলের পুরটা দিয়ে এইভাবে লম্বা করে পুরটা দিয়ে দিয়েছি। তারপরে কিন্তু এইভাবে ওপরটা একটু শুকনো শুকনো হয়ে গেলে আমি খুব ভালো করে এটাকে একদম সুন্দর করে মুড়ে দিচ্ছি, ঠিক যেভাবে পাটিসাপটা হয়। এইভাবেই প্রত্যেকটা পাটিসাপটা করে নেব। আর শীতকালে কিন্তু এরকম গরম গরম ধোঁয়া ওঠা পাটিসাপটা খেতে দুর্দান্ত লাগে। শীতকাল মানে কিন্তু বাঙালি অনেক রকম পিঠে পুলি ট্রাই করে, তার মধ্যে কিন্তু এই পাটিসাপটাটা অন্যতম, যেটা খেতে এত ভাল লাগে যে বলে বোঝানোর নয়। রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমায় কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আপনারা বাড়িতে পাটিসাপটা বানিয়ে খেয়েছেন কিনা সেটাও কিন্তু জানাতে ভুলবেন না।